এবারে রাজনীতির আঙিনায় এসেছে হাগপ্লোমেসি। হাগপ্লোমেসি শুধু আলিঙ্গন। আর এই যে আলিঙ্গন, আলিঙ্গনের বার্তা, তাতেই ফুটে উঠছে কূটনীতির সাফল্যের চাবিকাঠি। যে কোনো দেশের যে কোনো রাষ্ট্রপ্রধান দেখলেই মোদিজি তাকে আলিঙ্গন করে বসেন। কত যে দেখার বাকি আছে, দেখার আরো অনেক কিছু বাকি আছে, সে কথাই বলবো আপনাদের সঙ্গে আজকে আমি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। একটাই অনুরোধ বারবার করি, আবার এবারেও করছি, যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, ওটা অন করে দিন, যাতে নোটিফিকেশন আপনাদের কাছে যায়। এই যে বলছিলাম না কত কি দেখার বাকি, দেখুন ক্লাস 4 পাস করেছে এমন একটা ছেলেকে যখন বড় হলো, তখন যদি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজের ঘরে বসিয়ে বিরাট মাপের শিক্ষা সংক্রান্ত আলোচনা করতে শুরু করেন, তখন কি বলা যাবে? বলা হবে এটাই দেখার বাকি ছিল। কিন্তু বাকি ছিল না। আমরা দেখলাম যে পাকিস্তান সন্ত্রাসের জন্য বিশ্বখ্যাত বলে আমরা জানি, যে পাকিস্তানের বিরুদ্ধে মোদিজির সরকার বিশ্বের সামনে সোচ্চারে বলেছেন পাকিস্তান হচ্ছে সন্ত্রাসের আঁতুড় ঘর, আমেরিকায় পৌঁছে শশী থারুর বলে এলেন কথা ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে যে পাকিস্তানকে এই জন্য শিক্ষা দেওয়া দরকার। তারপর কি হলো? তারপরে মার্কিন প্রেসিডেন্ট স্বয়ং খোদ ট্রাম্প সাহেবের কাছ থেকে দুপুরের দাওয়াত পেয়ে একেবারে ক্যাবিনেট রুমে পৌঁছে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির আহমেদ শাহ। কি বলবো, আগে খবর পাওয়া গিয়েছিল যে পাকিস্তানের সেনাপ্রধান 14ই জুন মার্কিন সেনা দিবস উদযাপনের জন্য ওয়াশিংটন ডিসি সফর করবেন। তার নাকি মার্কিন সেনাবাহিনীর 250তম যে বার্ষিকী, সেই উদযাপনে অন্যান্য সামরিক নেতার সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল। কংগ্রেস তা নিয়ে প্রচুর অস্বস্তিকর প্রশ্ন তুলেছিল, বিজেপি নাজেহাল হয়েছিল, কিন্তু বাঁচিয়ে দিয়েছিল হোয়াইট হাউস। হোয়াইট হাউস বলেছিল না না এই খবরের কোনো সত্যতা নেই। তখন বিজেপি আবার পাল্টা দিয়েছিল কংগ্রেসকে। সব তো বুঝলাম, কিন্তু সে তো বিজেপির কপালটা খারাপ। তারপরেই জানা গেল কি, একেবারে প্রেসিডেন্টের খাস মহলে আপ্যায়ন করা হয়েছে আসিম মুনিরকে, যিনি ইতিমধ্যে পাকিস্তানের জিহাদি সেনাপ্রধান হিসেবে দেদার নাম কিনেছেন। ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে এই দাওয়াতের নেমন্তন্ন ভারতের মোদী সরকারের পক্ষে কতখানি স্বস্তিদায়ক আপনারা একটু ভেবে দেখুন, ভেবে দেখা দরকার।
এই যে যুদ্ধ চলছে সাংঘাতিক, ইরান ইসরায়েল, ইসরায়েল যেভাবে মর্মান্তিকভাবে মানে যাকে বলবো কি হত্যালীলা চালাচ্ছে, এর আগে গাজায়, এখন ইরানে। ইরানও পাল্টা খানিকটা দিচ্ছে এটা ঠিকই, কিন্তু ইসরায়েল যেভাবে চালাচ্ছে এত নৃশংস হত্যালীলা খুব কম দেশে চালায়। তো যুদ্ধের এই জটিল পরিস্থিতিতে পাক সেনা প্রধানকে লাঞ্চে ডাকলেন ট্রাম্প, আর কানাডায় মোদির সঙ্গে তার দেখাই হলো না। পাকিস্তানের ডন পত্রিকা লিখেছে, মুনিরের সঙ্গে secretary of state Marco Rubio দেখা করবেন, ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের সঙ্গেও কথা হবে। পাকিস্তান কিন্তু ইরানের সমর্থনে আছে, আমরা জানি। ইসরায়েলের বিরুদ্ধে তাদের মনোভাব সবাই জানে, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। এমনকি ইরানের বিদেশমন্ত্রী, পাক বিদেশমন্ত্রী ইশাক দারের সঙ্গে অনেক গোপন কথা আলোচনা করেছেন। আর অন্যদিকে আমেরিকা, আমেরিকা তো ইরানের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে প্রতিদিন। ট্রাম্প তো স্বভাব সিদ্ধ ভঙ্গিতে মানে বলেছেন, ইঙ্গিতে জানিয়েছেন যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে তিনি যেখানে লুকিয়ে আছেন সেখান থেকে বের করে এনে মেরে ফেলতে পারেন। আপাতত মারছেন না, তবে খামেনি চুপ করে নেই, তিনি অবশ্য পাল্টা আবার দিয়েছেন। তিনি বলেছেন যে কাউকে ভয় পায় না ইরান, ইরানও ছাড়বে না। আমেরিকা যদি এই কাণ্ড করে তাহলে ইরান আমেরিকাতেও হামলা চালাবে, হানা চালাবে। এই অবস্থার মধ্যে আমেরিকা পাক সেনা প্রধানকে আলাদাভাবে কথা বলতে ডেকে নেয়। কেন? কারণ পাকিস্তান এখন আমেরিকার ঘনিষ্ঠ বৃত্তে, আর ভারতের প্রধানমন্ত্রী মোদীজি আলিঙ্গন করে কূটনীতির কৌশল দেখাতে ব্যস্ত। কংগ্রেস সাধে মোদীর কূটনীতির নাম দিয়েছে হাগ ডিপ্লোমেসি। যখনই কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা হয় তখন তিনি কোলাকুলি করে নেন, আলিঙ্গনাবদ্ধ হয়ে যান। এবারে কংগ্রেস দ্বিগুণভাবে মাঠে নেমেছে। ইসরায়েলের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর এত দহরম মরম, এই ইসরায়েল থেকে কিন্তু কেনা হয়েছিল পেগাসাস, মনে করিয়ে দিচ্ছি আপনাদের। এই পেগাসাস বিজেপি সরকার, মোদী সরকার বিরোধীদের ক্ষেত্রে ব্যবহার করেছিল। আর অন্যদিকে ইরানের সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক, এটা আমরা জানি। তাহলে ইরান এবং ইসরায়েল দুদিকেই সম্পর্কটা ভারতের ভালো থাকার কথা ছিল, তবু এই যুদ্ধের সময় ভারতের সঙ্গে কথা বলার প্রয়োজনই বোধ করলেন না ট্রাম্প। বন্ধুর শত্রুকেও ডাকলেন, আর বন্ধু কাম বন্ধুর বন্ধুকেও ডাকলেন না মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন সেনেটে শীর্ষ আমেরিকান সেনাকর্তা জেনারেল মাইকেল কুরিলা স্পষ্ট একটা কথা জানিয়ে দিয়েছেন যে ভারত ও পাকিস্তান উভয় দেশকেই নাকি আমেরিকার প্রয়োজন। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান হচ্ছে বড় মাপের অংশীদার। তার সাফ কথা, ভারতের সঙ্গে সম্পর্ক থাকলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, এমন ভাবনার কোনো যুক্তিই নাকি নেই। দেখুন, পেহেলগাঁও হামলা হয়েছে, অপারেশন সিন্দুর হয়েছে। ভারত যখন গোটা বিশ্বের সন্ত্রাসে পাক সন্ত্রাস নিয়ে সরব, তখন মোদিজির পরম সুহৃদ ট্রাম্প সাহেবের দেশ তাকে এভাবে পথে বসালো, তারপরেও কি তিনি মুখে কুলুপ দিয়ে বসে থাকবেন? আসিম মুনিরের সঙ্গে ট্রাম্পের এই যে দ্বিপ্রাহরিক আহারের নেমন্তন্ন, এই কথাটা চাউর হতেই কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রকের ঘুম ভেঙে গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিক্রম মিস্ত্রি হিন্দিতে একটা বিবৃতি জারি করেছেন। তিনি বলেছেন মোদিজির সঙ্গে ট্রাম্পের নাকি 35 মিনিট কথা হয়েছে। হ্যাঁ, আসিম মুনিরের সঙ্গে কথার আগেই। কি কথা? না, ভারত পাক যুদ্ধে ভারতকে ভান্স ফোন করে জানানোর পর ভারত জানিয়ে দিয়েছিল পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হবে। তারপরেই পাকিস্তান ভয়ে যুদ্ধ বন্ধ করেছে। এই যুদ্ধ বন্ধের ব্যাপারে যে আমেরিকার কোনো হাত নেই সে কথাটাও নাকি মোদি জানিয়ে দিয়েছেন খোদ ট্রাম্পকে। তো একটা প্রশ্ন, মিস্টার মোদি ও মার্কিন প্রেসিডেন্টের যে ফোনালাপ হয়েছে, যেটা বলেছেন বিক্রম মিস্ত্রি বিবৃতি দিয়ে, সেটা মোদি সাহেব মানে আমাদের প্রধানমন্ত্রী কেন সবার সামনে এসে বলে দিলেন না, নিজে বললেন না কেন? এবং দরকার হলে ইংরেজিতে বলতে পারতেন। আমাদের মনে আছে বিহারের নির্বাচনী জনসভা থেকে তিনি ইংরেজিতে বলেছিলেন খানিকটা কথা, এখানেও বলতে পারতেন, মাইকের সামনে দাঁড়িয়ে বলতে পারতেন। আর কেনই বা বিক্রম মিস্ত্রি হিন্দিতেই বয়ানটা দিলেন, কেন ইংরেজিতে নয়? তাহলে তো সারা বিশ্ব জানতে পারত। আসলে আমরা কি আমেরিকাকে জানাতে চাইছি? আমরা কি বিশ্বকে জানাতে চাইছি? প্রধানমন্ত্রী কি জানাতে চাইছেন? এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে, এই অধ্যায়টাকে বলা হবে ডিপ্লোম্যাটিক ডিজাস্টার। তাছাড়া আর কিছু বলা যাবে কি? এই প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম, আপনারা ভাবুন। একটা সাংঘাতিক ডিপ্লোম্যাটিক ডিজাস্টার। শুধু আলিঙ্গন করে কোনো কূটনীতির কৌশল হয় না। এই কথাটা মনে হয় আমাদের কেন্দ্রের মোদী সরকারের এতদিনে বুঝে যাওয়া উচিত। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আপনারা সবাই থাকবেন, তাহলে আমি খুব খুশি হব। নমস্কার।